চলুন কিভাবে হোয়াটসঅ্যাপ একাউন্ট খুলতে হয় সেই প্রসেসটা আজকে আমরা দেখি। প্রথমে প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপ যে অ্যাপটা আছে ওই অ্যাপটা আপনার স্মার্টফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপ অ্যাপে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর আপনি যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ একাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করে দেবেন। আমরা আমাদের নাম্বারটি টাইপ করে দিছি, তার টাইপ করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার ওই নাম্বারে যে কোনো ভেরিফিকেশন কোড অথবা কল যাবে। এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফাইং হইতেছে। আমাদের স্মার্টফোনে সিমটি লাগানো আছে, এই জন্য এখানে যে verified your number has been securely verified on this device, এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া এখানে নট নাউতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন রেজিস্টার ও ব্যাকআপ, এখান থেকে আমরা ক্যান্সেলে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমাদের সিমটি এখানে লাগানো আছে এই মোবাইলে, এই জন্য আমাদের অটোমেটিক ভেরিফিকেশন করে নিয়েছে। যদি আপনার ওই সিমটি অন্য কোনো মোবাইলে লাগানো থাকে তাহলে ওই সিমে একটা কোড যাবে অথবা কল যাবে, সেইখানে একটা কোড বলা হবে, ওই কোডটা এখানে টাইপ করে দেবেন। দেন আমার মোবাইলে লাগানো আছে সিমটি, এই জন্য আমাদের অটোমেটিক ভেরিফিকেশন করে নিয়েছে। এখান থেকে আমরা নাম সিলেক্ট করে দেবো, আপনি আপনার নামটি দিয়ে দেবেন। এখানে আমরা নামটি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ইমেল অ্যাড করতেও পারেন এবং নাও করতে পারেন, আমরা করবো না, এই জন্য স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আমরা নাম্বার অ্যাড করে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে অডিও, ভিডিও এবং চ্যাট করতে পারবো। সো আশা করি আজকে ভিডিওটি দেখে আপনি হোয়াটসঅ্যাপ একাউন্ট কীভাবে খুলতে হয় নতুন নিয়মে এই জিনিসটা শিখে গেছেন। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। Good bye.